ইন্টারভিউটা দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, সেটা এযাবৎকালে তার দেয়া সব ইন্টারভিউর চাইতে আলাদা, ভীষণ আলাদা। এবং তার একটা বড় পরিবর্তন লক্ষ্য করেছি অন্তত আমি আমি ধারণা করি আপনারা যারা মন দিয়ে ভিডিওটা দেখেছেন দেখেছেন শুধু শুনেননি, দেখেছেন, তাদেরও ব্যাপারটা সম্ভবত চোখে এড়ায়নি। আমার কাছে মনে হয়েছে প্রধান উপদেষ্টা বেশ অসহিষ্ণু হয়ে উঠেছেন। শুধু তাই না, তার মধ্যে খুব টিপিক্যাল কতগুলো রাজনীতিবিদের চরিত্র কিছুটা হলেও দেখা গেছে। অবশ্যই আমাদের দেশের টিপিক্যাল রাজনীতিবিদদের ওই যতটা আছে সেই এক্সটেন্ট বা ইন্টেন্সিটিতে না, কিন্তু কিছু কিছু লক্ষণ আমার চোখে পড়েছে। এবং আরেকটা ব্যাপার জরুরি, দুজন ব্যক্তির প্রতি তাকে বিরক্ত মনে হলো। একজন হচ্ছে জনাব তারেক রহমান এবং আরেকজন হচ্ছে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই সব কিছু নিয়ে কথা বলতে চাই এবং তার এই ইন্টারভিউতে আরও কিছু ইস্যু নিয়ে কথা বলেছেন, সেগুলোও বলতে চাই। প্রথম যেগুলো আমার কাছে একটু লেস ইম্পর্ট্যান্ট সেগুলো একটু নিয়ে কথা বলি। তিনি খুব মানে তার সরকার বিদেশিদের আস্থা অর্জন করেছে বেশ লম্বা সময় ধরে, অনেকগুলো বাক্য দিয়ে তিনি এই জিনিসটা এস্টাবলিশ করতে চেয়েছেন। খুবই ইন্টারেস্টিং। তারপর দেশের আস্থার কথা, দেশের মানুষের তার প্রতি আস্থার কথা বা তার সরকারের প্রতি আস্থার কথা ইন্টারভিউয়ার আনেন, কিন্তু বিদেশিরা কতটা তাকে এন্ডোর্স করছে, কতটা আস্থা রাখছে, কতটা সাহায্য করছে, তিনি সেটাকে খুব জোর গলায় বলেছেন, খুবই জোর গলায় বলেছেন। তারপরে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন এসছে, সেটা নিয়ে আমার কাছে মনে হলো যে তিনি প্রত্যেকটা জবাব, আপনারা খুব মন দিয়ে দেখবেন ভিডিওটা, তিনি খুব সহিষ্ণুভাবে জবাব দিয়েছেন তা না, কারণ সরকারের যে নতুন দল তৈরি হচ্ছে তার পেছনে সরকার আছে কি না এই প্রশ্ন যখন উঠেছে, এটা ইনফ্যাক্ট জনাব তারেক রহমানেরও একটা কথা রেফারেন্সে আসছে। আমি যেহেতু বলছি যে বেশি গুরুত্বপূর্ণ জায়গাগুলো আমি পরে কথা বলছি, সেই কারণে এটা পরে বলবো। কিন্তু সরকারের যে নিরপেক্ষতা আছে সেটা তিনি মানে নিরপেক্ষতা প্রশ্নের মুখে পড়ছে, বিশেষ করে রাজনৈতিক দলের সাথে সরকারের কোনো সম্পর্ক আছে কি না সেটা তিনি খুব শক্তভাবে ডিনাউন্স করেছেন। যেটা আমাদের আসলে স্মরণ রাখা দরকার যে জনাব নাহিদ ইসলাম যখন তার পদ ছেড়ে দলে গেছেন তিনি সেটাকে উল্লেখ করেছেন যে যে কেউ প্রাইভেট সিটিজেন হয়ে দল করতেই পারে, কিন্তু আসলে ব্যাপারগুলো এত সরল না। জনাব নাহিদ ইসলাম একদিন সকালে ঘুম থেকে উঠে ওনার মনে হয়নি যে আমি এই ছাত্রদের দলে যোগ দিতে যাচ্ছি এবং সো আমার রিজাইন করতে হবে। একটা মানুষ মাসের পর মাস একটা সরকারে ছিলেন যার ভেতরে আসলে একটা রাজনৈতিক দল ছিল, এটা খুবই আপত্তিকর বলে আমি মনে করি। একই কথা প্রযোজ্য প্রযোজ্য বাকি যে দুজন রয়ে গেছে, এই দুজনও তারা বলছেন যে তারা দলে যোগ দেওয়ার আগে রিজাইন করে যাবেন, কিন্তু তাদের এই থেকে যাওয়াটা মোটেও সুন্দর না। আমি একটা এক্সাম্পল এরকমভাবে দিচ্ছি, এখানে একটু বলি, একটা টক শোতে বলছিলাম, আমরা ধরে নিলাম উপদেষ্টা পরিষদের তিনজন উপদেষ্টা বলছেন যে আমরা বিএনপিতে জয়েন করতে পারি, আমাদের সাথে কথাবার্তা হচ্ছে, আমরা নির্বাচন করতে পারি, তবে আমরা যদি বিএনপিতে জয়েন করার সিদ্ধান্ত নিই তখন আমরা রিজাইন করে জয়েন করব, অথবা দুজন বলছেন আমরা জামায়াতে ইসলামী দলটাতে যোগ দিতে চাই এবং আমরা নির্বাচনও করতে চাই, করব কিনা ভাবছি, যদি করি সরকারে থেকে করব না, আমি রিজাইন করে করব। এটাকে আমরা অ্যাকসেপ্ট করি? করব? কোনোভাবেই করব না। যদি সেটা না করে থাকি তাহলে ছাত্ররা দলে যাবে এটা মাথায় রেখে বসে থাকবে কেন? এতে সরকারের নিরপেক্ষতা প্রশ্নের মুখে পড়ে না? Not only that, financial টাইমসকে যে ইন্টারভিউ প্রধান উপদেষ্টা দিয়েছিলেন সেখানে আসলে তাদের প্রতি বায়াস প্রকাশিত হয়েছে, তাদের প্রতি শুভকামনা না, তাদের প্রতি আমাদের সবার শুভকামনা আছে, কিন্তু সরকার প্রধান হিসাবে তাদের প্রতি তিনি বায়াসড এটা মনে হয়েছে। এবার আসি আসলে মূল জায়গাগুলোতে। যেটা বলছিলাম যে এক ধরনের টিপিক্যাল রাজনীতিবিদের মতো আচরণ তার মধ্যে দেখছি। তাকে যখন মব বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু করছে, তারপরে বত্রিশ নম্বর ভাঙার পর আর দীর্ঘ সময় ধরে ভাঙচুর চলেছে, গণপিটুনি, এসব জায়গায় তিনি ডজ করছেন। বিশেষ করে ভাঙচুরের ব্যাপারে কোনো স্পেসিফিক জবাব তিনি দেননি, পুলিশের ইনঅ্যাকশনের কথা বলেছেন আর মানুষ মামলা করতে পারে টারে এসব বলছেন। এগুলো কিন্তু আসলে এক ধরনের মানে পাশ কাটিয়ে যাওয়া, যে জবাবটা তার দেওয়া দরকার ছিল। কিন্তু যে জায়গাটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা হলো অপরাধ নিয়ে। আমরা দেখলাম প্রথম যখন দেশে বিভিন্ন ক্ষেত্রে আইনশৃঙ্খলা রক্ষার পরিস্থিতি খারাপ হচ্ছে, তখন যখন বলা হয় উনি মানে প্রধান উপদেষ্টা বেশ অসহিষ্ণু হয়ে ওঠেন, বিরক্ত হয়ে ওঠেন, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ফেসিয়াল এক্সপ্রেশনস, তার ভয়েসের ইনফ্লেকশন সব কিছু মিলে তিনি যখন অপরাধের পরিস্থিতির অবনতি হয়েছে যখন বলা হয় তখন তিনি বলেন কোন রেফারেন্স পয়েন্ট থেকে এটা হয়েছে এটা আপনাকে বলতে হবে তো। আর তিনি স্পষ্টভাবে বলছেন আমি তো হিসাব নিচ্ছি, কোনো অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি। এবং খুব সারপ্রাইজিং হচ্ছে যেগুলো আমরা আসলে টিপিক্যাল ডক্টর ইউনূসকে যেভাবে দেখেছি এতদিন ধরে তিনি সেই রকম আর নন। তিনি রীতিমতো এই এই পর্যায়ে এসে যিনি ইন্টারভিউয়ার বিবিসি বাংলার তাকে কথাই বলতে দিচ্ছিলেন না, তিনি পরিসংখ্যান দেখাতে চাইছিলেন। শেষ পর্যন্ত উনি পরিসংখ্যান দেখাতে পারেন। উনি বললেন যে আমরা একটা বিষয়ে যদি পয়েন্টে কথা বলি তখন সেটাতেও প্রধান উপদেষ্টা বাধা দেন। তিনি বলেন একটা পয়েন্ট নিয়ে হবে না, সব কিছু নিয়ে কথা বলতে হবে। তারপরও তিনি একটা পয়েন্টের কথা যখন বলেন সেটা হচ্ছে ডাকাতি গত ছয় মাসে পুলিশের হিসাব মতেই পঞ্চাশ শতাংশ বেড়েছে। এই পরিসংখ্যানের পর প্রধান উপদেষ্টা কিছুটা দমেন এবং দমে গিয়ে যেটা হয় টিপিক্যালি এটা হতেই পারতো, আমাদের পুলিশ আসলে যথেষ্ট এফেক্টিভ হয়নি এবং পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। পুলিশ তো দিনে দিনে আরও তার পরিস্থিতি বা গ্রিপ, আইন শৃঙ্খলার পরিস্থিতির উপরে গ্রিপটা রিগেইন করার কথা, সেটা না হয়ে বরং আরও খারাপের দিকে যাচ্ছে। এটা সাত মাস পরে আসলে বলা কঠিন, কিন্তু ঠিক আছে এটা বলাই যেত। কিন্তু যেভাবে তিনি এটাকে অস্বীকার করছিলেন, এক ধরনের ডিনায়াল, মানে খুব টিপিক্যাল পলিটিশিয়ানস বাংলাদেশে যারা প্রধানমন্ত্রী হয়েছেন তাদের মধ্যে এ ধরনের ডিনায়াল দেখেছি, যেটা আমরা তার স্ট্যান্ডার্ডের সাথে একেবারেই যায় না। আমরা এতদিন পর্যন্ত দেখেছি যে যে কোনো সমস্যা তিনি স্বীকার করছেন, অ্যাকসেপ্ট করছেন, নিজের ব্যর্থতা নিজেও যথেষ্ট পেরে উঠছেন না, এই ধরনের কথা বলেছেন। এটা একজন সরকার প্রধানের জায়গা থেকে শুনতে হয়তো আমাদের অনাস্থা তৈরি হয়, কিন্তু এটা তার সততার একটা চমৎকার জায়গা, সেটাও মানুষের সমর্থন অর্জন করেছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে এখন ডিনায়ালের মাধ্যমে এই ইনএফিসিয়েন্সি বা ইনকেপেবিলিটি এটা কি আসলে ঢাকা যাবে? ঢাকা যাবে না। কোনো সরকারই যখন এগুলো ডিনায়ালের মধ্যে যায় লাভ হয় না। মানুষের মধ্যে যে পারসেপশন আছে সেই পারসেপশনের জন্য আসলে কাজ করতে হবে, বা অ্যাটলিস্ট সেটা পুরো দূর না করা গেলেও সরকার সিনসিয়ারলি চেষ্টা করছে এই ধরনের একটা মেসেজ আসলে দিতে হবে। এরপর জনাব তারেক রহমান মানে সরকারের নিরপেক্ষতা নিয়ে যখন প্রশ্ন আসছে তখন উপস্থাপক বলছেন যে জনমনে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আসছে, তখন প্রধান উপদেষ্টা বলেছেন তার সেটা মনে হয় না। তারপর উপস্থাপক জনাব তারেক রহমানকে রেফার করে বলছেন যে জনমনে এই সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে বলে জনাব তারেক রহমান বলেছেন। তখন প্রধান উপদেষ্টা অত্যন্ত বিরক্ত হয়েছেন বলে তার অ্যাটিটিউডে আমার মনে হয়েছে। তিনি বলছেন জনমনে ওনার মনে সন্দেহ হয়েছে কিনা সেটা হলো কথা। তারপর তিনি তার সাথে এসে কি করে না করে বলছেন, কিন্তু এই যে বাক্যটা তিনি বলছেন ইট ওয়াজ ভেরি স্ট্রং এবং আমি মনে করি ওনার বিরক্তি প্রকাশ করে। আমি আসবো এই জায়গায়। দ্বিতীয় কথাটা হচ্ছে সেনাপ্রধান প্রসঙ্গে। আমরা জানি কিছুদিন আগে সেনাপ্রধানের একটা ইন্টারভিউ নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে এবং সেই ইন্টারভিউতে তিনি ডক্টর ইউনূসকে রেফার করেছেন, রেফার করে নির্বাচনের কথা বলেছেন। যদি আমি অবাক হলাম যে বিবিসি বাংলার উপস্থাপক ডক্টর ইউনূসকে রেফার করে নির্বাচনের কথাটা না তুলে রাদার তার অন্যান্য বক্তব্য নিয়ে তার মতামত জানতে চান এবং দেখলাম যে সেটা নিয়েও তিনি বিরক্ত হচ্ছেন। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তখন উনি বলেন ওনার বক্তব্য উনি বলবেন, আমাদের প্রধান উপদেষ্টা বলছেন সেনাপ্রধান সম্পর্কে, আমার কোনো বিষয় না, আমার ওনাকে এন্ডোর্স করা বা না করা তো বিষয় না। তারপরও তিনি যখন এই সার্বভৌমত্বের কথা চালিয়ে যান যে এটা হুমকির মুখে পড়বে কিনা, মজার ব্যাপার প্রধান উপদেষ্টা সেটা অ্যাগ্রি করেন। অ্যাগ্রি করে তিনি বলেন হ্যাঁ এটা সবসময় হতে পারে। বিশেষ করে আওয়ামী লীগের প্রসঙ্গে তিনি আসলেন যে আওয়ামী লীগের মতো একটা দল সরকারকে আনস্টেবল করার চেষ্টা করে যাচ্ছে, তারা বহু কিছু, তখন তিনি উদাহরণ দিয়ে বলছেন তারা বিভিন্ন কথা বলছে, শেখ হাসিনাকে ইন্ডিকেট করে হরতাল ডাকছে, মানুষকে মাঠে নামতে বলছে, এগুলো করে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছে এবং সার্বভৌমত্বের প্রতি চাপ তৈরি হতে পারে। তার মানে প্রধান উপদেষ্টা সেনাপ্রধানের এই বক্তব্যটাকেও আসলে সমর্থন করেন, কিন্তু তিনি এই ব্যাপারটা এড়িয়ে যেতে চেয়েছেন এবং বিরক্তি প্রকাশ করেছেন আমি মনে করি। তার মানে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন সেটা প্রধান উপদেষ্টা সম্ভবত ভালোভাবে দেখেননি, কারণ তার এই বক্তব্যটা নিয়ে, সেনাপ্রধানের বক্তব্য নিয়ে নানান মানুষ নানানভাবে নিয়েছে। কেউ কেউ তার এটাকে তার অনেক বেশি স্পর্ধা হিসাবে নিয়েছে এবং তিনি যেভাবে তার বক্তব্যের মধ্যে ডক্টর ইউনূস বলেছেন সেটাকে ধরেই অনেকে এক ধরনের আনুগত্যহীনতা বোঝানোর চেষ্টা করেছেন। আমি জানি না প্রথমে আমাদের প্রধান উপদেষ্টা কীভাবে নিয়েছেন, কিন্তু যখন প্রচুর মানুষ, তার আশপাশের প্রচুর মানুষ, তার পছন্দের অনেক মানুষ যদি এইভাবে তাকে এটাকে প্রেজেন্ট করে, সেই ক্ষেত্রে তিনি সেটা হয়েও থাকতে পারে। একটা কথা আমাদের একটু মনে রাখা দরকার, আমরা মানে ওই চেয়ারটায় যিনি বসবেন, যিনি বসছেন, তিনি খুবই টলারেন্ট আচরণ করবেন এবং গণতান্ত্রিকভাবে ভোটে নির্বাচিত না হলেও অসাধারণ গণতান্ত্রিক মানসিকতার পরিচয় দিচ্ছিলেন আমাদের প্রধান উপদেষ্টা। তার মধ্যে চমৎকার সহনশীলতা ছিল এবং সহনশীলতাটা থাকতে হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে হঠাৎ করে কেন তিনি এমন আচরণ করছেন? আমার কাছে প্রথম কারণ যেটা মনে হয় সেটা হচ্ছে সরকারের হানিমুন শেষ হয়ে আসলে সরকার এখন যথেষ্ট সমালোচনার মুখে পড়ছে। মানে সমালোচনার মুখে পড়লেও এই সরকারটা আসলে আমাদেরই সরকার। আমরা যারা সমালোচনাও করছি কিছু কিছু করে, একটা সময় অনেক কম করেছি, অনেক কেউ কেউ তো সরকারের সাত দিন যেতে দেয়নি, সরকারকে ক্রমাগত সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস সমালোচনা করেছেন, করে আবার সরকারকে সমর্থন করছেন, এরকমও আছে। আমরা রাদার সরকারের সমালোচনা শুরুর দিকে করতে চাইনি, কারণ একটা সরকার যে অগোছালো অবস্থা, যে ধ্বংসস্তূপের মধ্যে তৈরি হয়েছে, তাকে সুযোগ দিতে চেয়েছি। এবং আস্তে আস্তে আমি মনে করি সরকারকেও সব কিছু ফেস করতে হবে, কারণ এই সরকারের ব্যর্থতা আমাদের জীবনের জন্য, আমাদের এই জাতির জন্য বিরাট ক্ষতি তৈরি করবে এবং করছে। সো সমালোচনার পরিমাণ বাড়ছে আস্তে আস্তে, এটা খুব স্বাভাবিক। যে সরকারের বয়স সাত মাস তাকে আর হানিমুনে থাকা সরকার বলা যাবে না, এবং যে সরকার যতই বলুক না কেন যে ধ্বংসস্তূপ, তার মধ্যে আসলে কতটা সুস্থ বা সব ঠিক হয়ে গেছে সেটা না, কতটুকু উন্নতি হয়েছে মানুষ সেটা দেখতে চাইবে। আইনশৃঙ্খলা পরিস্থিতি যদি পুলিশ একেবারে ভেঙে পড়া অবস্থা চাইতে সাত মাস পর বেশি খারাপ হয়, সেটার সাথে তুলনা করে মানুষ খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন করবে। সো আমি মনে করি যে সমালোচনা আস্তে আস্তে সরকারকে চাপে ফেলছে এবং এই চাপে পড়ারই এক ধরনের বহিঃপ্রকাশ এখানে হয়েছে। অ্যাট the same time আমি মনে করি, যেটা আমি জানি না, সরকারের মধ্যে একটা অংশ আমি ধারণা করি নির্বাচনটাকে, যে জায়গায় নির্বাচনটা দেখা যাচ্ছে, এটা প্রধান উপদেষ্টার বক্তব্য থেকেই, এমনকি সেনাপ্রধানও সেই জায়গাটাকে এন্ডোর্স করেন by this year, December this year. এটা নিয়ে অসন্তোষ যদি থেকে থাকে, কেউ কেউ যাবতীয় সব কর্মকাণ্ডকে, নির্বাচন চাওয়ার কর্মকাণ্ডকে, সরকারের নিরপেক্ষতা নিয়ে যে আলোচনা আছে সেই সবগুলোকে তার কাছে মিসইন্টারপ্রেট করা হয়েছে, বা তিনি মানে এটা কেউ বলবেনই যে তিনি অত্যন্ত জ্ঞানী, বিচক্ষণ, বুদ্ধিমান মানুষ, তিনি মিসইন্টারপ্রিটেশন যদি কেউ তার সামনে করেও তিনি সেটা গ্রহণ করবেন কেন? তার মানে তার মধ্যেও এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়ে থাকতে পারে। এটাও খুবই অ্যালার্মিং আমি মনে করি। তার চাইতে জরুরি কথা, একটা গণতান্ত্রিক ব্যবস্থায় নানান মানুষ নানানভাবে কথা বলবে এবং সবচেয়ে ভালো হয় যেটা উনি এতদিন দেখিয়েছেন, তিনি চমৎকার টলারেন্ট আচরণ করেছেন, তিনি সেটা যদি ধরে রাখতে পারেন সেটা তার ধরে রাখা উচিতই হবে। একটা রাজনৈতিক দলের প্রধান, আমি তাত্ত্বিকভাবে বলছি, আমি জনাব তারেক রহমান যে নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়েছে বলছেন, আমি এটা খুব স্ট্রংলি এন্ডোর্স করি। সরকার আসলেই তার নিজের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করছে তার খুব ভুল এবং বোকা স্টেপের কারণে, অথবা I don't know তার কোনো ভেস্টেড ইন্টারেস্ট আছে কিনা সেটার কারণে, কিন্তু এটা প্রশ্নবিদ্ধ হয়েছে বলে আমি মনে করি, আমার কাছেও তাই। কিন্তু এটা যদি ভুলও হয়ে থাকে, সেটাকে এভাবে রেসপন্ড না করা, এই টোনে রেসপন্ড না করা সবচেয়ে ভালো। একটা গণতান্ত্রিক ব্যবস্থায় প্রত্যেকটা দল তার নানান রকম ইন্টারেস্ট থাকে, সে কিভাবে নির্বাচনটাকে দেখতে চায়, কখন নির্বাচন দেখতে চায়, কোন নির্বাচনটা আগে চায়, কোনটা পরে চায়, তার ইন্টারেস্ট আছে। নানান জন নানানভাবে সেটা বলবে, সেটা সরকারের সাথে চিন্তাগত ডিফারেন্স তৈরি হতেই পারে। সেই জায়গায় এ ধরনের আচরণ মানে আমার কাছে সঠিক মনে হয়। বারবার আবার একটা কথাও বলি সবসময়, ছাত্রদের দল সম্পর্কে বলছিলাম, মানুষ আসলে অন্যজনের সাথে তুলনা করবে না। আমাদের ডক্টর ইউনূসকে কেউ নিশ্চয়ই শেখ হাসিনার সাথে তুলনা করবে না। ডক্টর ইউনূসকে তুলনা করবে যে স্ট্যান্ডার্ড তিনি নিজের জন্য তৈরি করেছিলেন, তিনি নিজের জন্য তৈরি করেছিলেন, সেটা সাথে তুলনা করবে। এখন আমি জানি না তার কোনো সকল শুভানুধ্যায়ী তাকে এই বুদ্ধি দিয়েছে কি না, বিশেষ করে ডক্টর মিস্টার নুরুল কবিরের সাথে তিনি যে ইন্টারভিউ দিয়েছেন তাতে তিনি অনেক রকম ভুলভ্রান্তি স্বীকার করেছেন, অনেক রকম দুর্বলতার কথা স্বীকার করেছেন। কেউ কেউ তাকে এই বুদ্ধি দিয়েছে কিনা যে এসব দুর্বলতা স্বীকার করে আদতে সরকারকে তিনি বিপদে ফেলছেন, তাই তাকে ডিনায়ালে যেতে হবে, শক্ত কথা বলতে হবে, এই বুদ্ধি তাকে কেউ দিয়েছে কিনা জানি না, বা তার নিজের এই ধরনের রিয়েলাইজেশন হয়েছে কিনা তাও জানি না। যেটাই হোক না কেন এটা ভুল সিদ্ধান্ত, ভুল চিন্তা। ব্যর্থতা বা দুর্বলতার চিকিৎসা বা ঔষধ হচ্ছে সেটা কার্যকরভাবে ঠিক করে আনা। ডিনায়াল বা মানে অসহিষ্ণুতা দেখিয়ে সেটা আসলে ধামাচাপা দেওয়া যায় না, বরং একটা বাজে ব্র্যান্ডিং তৈরি হতে পারে। আমরা কোনোভাবেই চাই না সারা পৃথিবীর কাছে অত্যন্ত রেসপেক্টেড এই মানুষটা, এই আর অল্প কিছুদিন তার দায়িত্ব আছে, এই সময় এসে নিজকে আর কোনোভাবে বিতর্ক বিতর্কিত করুক। অত্যন্ত চমৎকার একটা ট্রানজিশনের সময় দেশকে নেতৃত্ব দিয়ে দেশের গণতান্ত্রিক ব্যবস্থা পরবর্তী পর্যায়ে নিয়ে গিয়ে গণতান্ত্রিক ব্যবস্থা পুনর্বহাল করে বিদায় নিয়েছেন আমাদের প্রিয় ডক্টর ইউনূস। আমরা সেটাই দেখতে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ খুললেন। তিনি বলছেন, প্রশাসনের রোগ হলো দলীয় নেতাকর্মীদের তেল দেওয়া। স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে আছে, তা হলো ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া। শনিবার একে মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না। দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে। প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে। তিনি বলেন, বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি ব্যাটালিয়ন স্থাপন সময়ের দাবি ছিল। এরই প্রেক্ষিতে সীমান্তে নজরদারি ও তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারে উখিয়ায় একটি বিজিবি ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হলো। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নিশ্ছিদ্র নিরাপত্তা, অবৈধ অনুপ্রবেশ, মাদকদ্রব্য, অবৈধ পণ্যের চোরাচালান প্রতিরোধ ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ যে কোনো আন্তর্জাতিক সীমান্ত অপরাধ দমনে উখিয়া ব্যাটালিয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সময় কক্সবাজার চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভূঁইয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রাম রেঞ্জের ডিআইজিকে ফোনে এ নির্দেশনা দেন তিনি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ওবায়দুল কাদেরের মৃত্যুর খবর নিয়ে রহস্যজনক একটি তথ্য জানা গেছে। ওবায়দুল কাদের মারা যাওয়ার খবর নিয়ে যা জানা গেল সেটি আপনাদেরকে এখন জানাবো। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন দাবিটি সম্প্রতি ইলেকট্রনিক গণমাধ্যমের তিনটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এক প্রতিবেদন জানিয়েছেন যে প্রচারিত এসব ফটোকার্ডের তথ্য মিথ্যা এবং ভুয়া। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ওই গণমাধ্যমগুলো তাদের ওয়েবসাইটে কোনো সংবাদ কিংবা ফেসবুক পেজে কোনো ফটোকার্ড প্রকাশ করেনি। গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলিতে উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ের প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্র এই দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত ফটোকার্ডগুলো পৃথকভাবে যাচাই করেও কোনো সত্যতা পায়নি রিউমার স্ক্যানার। পাশাপাশি আলোচিত দাবি সমর্থিত কোনো তথ্য অন্য কোনো গণমাধ্যমেও পাওয়া যায়নি। রিউমার স্ক্যানার বলছে, সুতরাং ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে প্রচারিত ফটোকার্ডগুলো সম্পূর্ণ ভুয়া। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন যে আসলে কতটুকু সঠিক ওবায়দুল কাদের মারা গেছেন কি যাননি।
ইতিমধ্যে আপনারা সবাই জানেন, বাংলাদেশে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরেই ওবায়দুল কাদের বাংলাদেশে ছিল, কিন্তু তিনি বাংলাদেশ থেকে কোনোভাবেই পালিয়ে গিয়েছেন। যে কোনোভাবেই বাংলাদেশ থেকে তিনি পালিয়ে গিয়ে অন্য একটি দেশ।